মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, জান্নাতে কোন ব্যক্তি আমার সঙ্গে থাকবে তাকে একটু আমাকে দেখায় দাও। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অমুক শহরে তুমি যাও, যাওয়ার পরে অমুক জায়গায় দেখবা একজন কসাই, সে গোস্ত কাটতেছে, ওই ব্যক্তিটাই তোমার সঙ্গে কাল কিয়ামতের দিন জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, কি অবাক করা একটা কাণ্ড যে একজন কসাই একটা নবীর সঙ্গে জান্নাতে যাবে। কি জন্য জান্নাতে যাবে ওখানে বিস্তারিত লিখছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে সেই বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পরে দেখতেছেন, লক্ষ্য করে দেখেন যে ওইখানে একজন কসাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কসাইটা গোস্ত কাটতে কাটতে সব শেষ, কয়েক টুকরা গোস্ত আছে, এই গোস্ত টুকরা নিয়ে ব্যাগের ভিতরে উঠাইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে গেলেন, যা ডাক দিচ্ছেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কসাই উত্তর নিলেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন বলতেছেন যে আপনার বাড়িতে কি একজন ইমানদারের জন্য কি মেহমানখানা হবে আজকের রাতের জন্য? তো কসাই বলেছেন, হ্যাঁ, আমার বাড়িতে হবে। তো উনি বলতেছেন, তাহলে ঠিক আছে, চলেন আপনার বাসায় যাব। তো কসাইকে নিয়ে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের বাড়িতে চলে গেলেন, কসাইয়ের বাড়িতে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বিষয় লক্ষ্য করে দেখলেন যে ওই কসাই বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে ওই গোস্তের টুকরাগুলো রান্না করলেন। রান্না করার পরে তার একটা দোলনা ছিল, সেই দোলনাটা নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমি দেখলাম ওই দোলনার ভিতরে এমন একজন দুর্বল মানুষ, একজন বুড়ি ওখানে শোয়া আছে, একদম কবুতরের বাচ্চা যেরকম হয়, একদম শুকায় গেছে, ছোট্ট একদম শুকায় গেছে, ওনার বয়সে তো দুর্বল হয়ে গেছে। তো আমি দেখতে পাইলাম কসাই সুন্দর করে রান্না করলেন, রান্না করায় তাকে খাওয়াইয়া দিলেন, দুই টুকরা গোস্ত তাকে খাওয়াইয়া দিলেন। খাওয়াইয়া দেওয়ার পরে সুন্দর করে তার পোশাক যে ছিল পোশাকগুলো খুলে ধুয়ে রোদে শুকাইতে দিলেন এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমি দেখতে পাইলাম যে ওই মুরব্বী মানুষ, দুর্বল বুড়ি মানুষ, তার মুখ দিয়ে কি যেন বলতেছেন। তা আমি শোনার চেষ্টা করলাম, তো আমি দেখতে পাইলাম উনি দোয়া করতেছেন যে আল্লাহ, আমার সন্তানকে তুমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কাল কিয়ামতের দিন জান্নাতে দিও। সুবহানাল্লাহ।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, কি ব্যাপার, বিষয়টা কি আমাকে একটু বলেন। তো বলতেছেন যে ইনি হলেন আমার মা। কসাই বলতেছেন ইনি আমার মা, অত্যন্ত দুর্বল হয়ে গেছেন, অত্যন্ত দুর্বল হয়ে গেছেন, তাই আমি তাকে এইভাবে লালন পালন করি, আমি তাকে এইভাবে সেবা যত্ন করি, যার বদৌলতে আল্লাহ আমাকে খুব ভালো চলাইতেছেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, হারে হতভাগা, তোমার কপাল তো বড় ধন্য হয়ে গেছে, আমি মুসা নবী। সুবহানাল্লাহ। মুসা নবী বলতেছেন আমি মুসা নবী, তোমার আর কোনো টেনশন নাই, তুমি অবশ্যই জান্নাতে যাবা। সুবহানাল্লাহ। শুধুমাত্র মায়ের খেদমত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে জান্নাতের যাওয়ার জন্য কবুল করে নিয়েছেন। তাহলে আমরা যদি মা বাবার সঙ্গে ভালো আচরণ করি তাহলে কি আমরা জান্নাতে যেতে পারবো না? অবশ্যই। আমার নবী ছিলেন এতিম, আমার নবীর বাবাও ছিল না, মাও ছিল না। যেই সময় মা বাবার প্রয়োজন তাদেরকে পায়নি, কত কষ্ট বুকে নিয়ে দুনিয়ার বুক থেকে গিয়েছেন, একটু কল্পনা করা যায়? আমাদের যখন সামান্য একটু ঠান্ডা লাগে, আমাদের সামান্য একটু যখন জ্বর হয়, আমাদের সামান্য একটু যদি অসুস্থতা হয়, যদি খারাপ লাগে, আমাদের মায়ের কাছে ডাকি, আমাদের বাবাকে ডাকি যে আব্বা মা আমার এই সমস্যা হয়েছে। দেখেন আমার বাবা এবং মায়ের দুইজনই বাবা মা, অর্থাৎ আমার দাদা দাদি নানা নানি সকলেই মারা গিয়েছেন, সকলেই চলে গেছেন। তা আমার আব্বাকে একদিন আমি বলতে শুনেছি, উনি বলেই ফেলেছিলেন যখন তার পায়ে একটু আঘাত লেগেছিল, তো উনি বলতেছেন যে তোদের বাবা মা আছে, তোদের অসুস্থতা হলেই তোরা বলতে পারিস যে আব্বা মা এই সমস্যা হয়েছে, কিন্তু আমার তো বাবা মা নাই, আমার একটা বিষয় হলে, আমার একটু সমস্যা হলে আমি কার কাছে বলবো? এই কথাটা আমার দিলের ভিতরে লেগেছিল যে আজ আমার বাবা কত কষ্ট পাচ্ছে, আজ আমার মা কত কষ্ট পাচ্ছে, কতদিন তাদের পিতা মাতাকে ডাকতে পারে নাই, কিন্তু আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই বিষয়টা আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি এই পৃথিবীর সমস্ত মা বাবাকে যেন আল্লাহ কবুল করে নেন, এবং যারা কবরস্থ হয়ে গেছেন তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তমভাবে তাদেরকে কাল কিয়ামতের ময়দানে জান্নাত নসিব করেন। সকলেই।